গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে সাথে নিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন বাজে হলো 7:30। তো ঘুম থেকে অনেক আগেই উঠে গেছি, উঠে এই যে বাসি উঠোনটাও ঝাড় দিয়ে ঘরে চলে আসলাম। তো রোজ রোজ একই রকম ব্লগ তোমাদেরকে দেখাতে আমারও ভালো লাগে না, আর তোমাদেরও হয়তো দেখতে বোর বোর মনে হয়। তো দেখো ঘরের এই যে মেঝেটা ঝাড় দিয়ে নিচ্ছি, কিন্তু কি বলতো মেঝেতে এই যে ফ্যান, মেয়ের বইয়ের টেবিল আর তুল, এটা ওটা জিনিস কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে। তো সেগুলো একটু সরিয়ে সরিয়ে তারপর দেখো ঘরটাও আর কি মেঝেটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের ঘরের মেঝেটা মানে ঘরটা আমাদের না অনেকটাই ছোট, মানে খুব যে একটা বড় তাও না। তো যাই হোক, কতগুলো রুম আছে অনেক বড় বড়, অনেক কিছু জিনিস একটা রুমের মধ্যে কিন্তু ধরে, সেটা ভালো লাগে। কিন্তু আমাদের রুমের মধ্যে না ওই আর কি একপাশে গোদরেজ, শোকেস, আলনা আর একটা খাট। এই যে খাটটা দেখতে পাচ্ছ, খাটটা একটু বড় হয়ে গেছে, যার জন্য আর কি আমাদের রুমটা অনেকটাই ছোট ছোট মনে হয়। কিন্তু ইচ্ছে করে জানো তো এটা সেটা জিনিস কিনে ঘরের মধ্যে সাজিয়ে রাখবো, কিন্তু এই যে রুমটা ছোট হয়ে গেছে দেখেই কিন্তু ইচ্ছে করে না যে ওগুলো জিনিস আমি কিনে আনবো, এনে কোথায় রাখবো। তো যাই হোক, অনেক দিন থেকে বলি মেয়ের একটা প্লাস্টিকের জামা রাখার জন্য, যে সেগুলো বলে কি নামটা আমার মনে পড়ছে না, অনেক কয় রকমের থাক থাক থাকে, সেটা আনতে চাচ্ছি। কিন্তু যাই হোক সেটা আর কি আনতে চেয়েও আনছি না, কারণ আমি রাখবো কোথায়। তাই ছোট্ট একটা টেবিলের ট্রের মতো আর কি তিন রকমের আছে, সেটার মধ্যেই আর কি মেয়ের জামাগুলো রেখে দেই। তো যাই হোক, এদিকে দেখো গল্প করতে করতে আমি আমাদের রুমটাও ঝাড় দিয়ে নিলাম, সাথে আমাদের বারান্দাটাও ঝাড় দিয়ে এই যে দেখো মেয়ে আমাদের সিঁড়িটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর দেখো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি এই যে দেখো নিয়ে বসলাম মেয়ের খাবার। তো মেয়ে প্রতিদিনে এই যে গুড়মুড়ি খায়, আমি কিন্তু শুধু সাদা মুড়ি খাই। তাই ভাবলাম আজকে আমিও একটু গুড়মুড়ি খেয়ে নেই। তো গুড়মুড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে অনেক কিছু কাজ করলাম, মেয়েকে বই নিয়ে বসালাম। মেয়ের আজকে টিউশন ছিল না, তো টিউশনে ছাড় আসেনি, তাই মেয়েকে বই নিয়ে আমি বসিয়েছিলাম। কারণ কি জানো তো, আর কিছু সংসারের করি না করি, বাচ্চাকে কিন্তু দুটো টাইম আমাকে সময় দিতেই হয়। শুধু যে টিউশনের ছাড়ের আশায় থাকবো তা না, একদমই সেটা করলে চলবে না মায়েদের। কমসে কম যাই করো না কেন সংসারের কাজ, বাচ্চাকে এই যে সকাল সন্ধ্যা টাইমটা একটুখানি 1 ঘন্টার মতো সময় দিতে হয়। তাই সব সময় চেষ্টা করি যেদিন করে ও টিচার আসে না, মানে প্রাইভেট থাকে না, সেদিন করে কিন্তু আমি ওকে বসাতে চেষ্টা করি বই নিয়ে। তো যাই হোক, এদিকে মেয়ের ওখানে বসে অনেকটা সময় গেল আমার, 1 থেকে 1.5 ঘন্টা। তো আমি তো বই নিয়ে বসালে পরে মেয়ে অনেকবারে উঠতে চাচ্ছিলো, মা আমার হয়ে গেছে উঠে যাই, আর ভালো লাগছে না পড়তে। তো তবুও কিন্তু যেহেতু সামনে সেকেন্ড টাইম এক্সাম আছে, তাই আর কি মেয়েকে জোর জবরদস্তি বইটা নিয়ে আমাকে বসাতেই হয়। ওর যত বায়না বই পড়ার সময় শুনতে হয়, কিন্তু প্রাইভেট টিচার যখন পড়ায় তখন কোনো বায়না নেই মেয়ের, কি সুন্দর করে বসে বসে চুপটি করে বইগুলো পড়ে নেয়। তো যাই হোক, বাচ্চারা তো মায়ের উপরেই সমস্ত বায়না করবে, তাই না? তো এদিকে দেখো আমার আজকে এই যে মাজা ঘষা করতে অনেকটা দেরি হয়ে গেল, যেহেতু মেয়েকে বই নিয়ে বসিয়েছি, তারপর যত এঁটো থালা বাসন ছিল সমস্ত কিছুই বের করে এনেছি রান্নাঘর থেকে। তো এখানে দেখো ডেস্কি থেকে শুরু করে থালা বাসন সমস্ত কিছু মাজা ঘষা করে নিচ্ছি। আবার অনেক কাজ আছে। তো যাই হোক, সকালবেলা ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আজকে আর ঠাকুর ঘরে যাইনি, ঠাকুর ঘরটা পরিষ্কার করে নেবে হলো শাশুড়ি মা। শাশুড়ি মা সকালবেলা স্নানটা করে নিয়েছে। তো যাই হোক, উনি আর কি চা খাওয়ার পরেই পটি করে, তো ওনার পটি করার পরে কিন্তু উনি একদম স্নানটা ভালো করে করে নেয়, তখন কিন্তু উনি বেশিরভাগ সময় ঠাকুরটা মুছে নেয়। তো এদিকে একটু অনেকটা কাজ এগিয়ে যায়, তো মা ঠাকুরটা মুছলে পরে আমাদের একটু আর কি এদিকে হেল্প হয়। তো দেখো আমি এই যে বাদবাকি কাজগুলো এদিকে করে নিচ্ছি। তো যাই হোক, থালা বাসনটাও দেখো এখন ধুয়ে নিচ্ছি। আর এদিকে জানো তো আবার ভাত বসাতে হবে, আবার অনেক কাজ পড়ে আছে সংসারে। দেখো একটা দুটো কাজ না, হাজার রকমের কাজ, যে কাজগুলো আমরা কিন্তু অফ ক্যামেরার মাধ্যমে করে থাকি, যেগুলো সবসময় তোমাদের সাথে তুলে ধরি না, মানে যে কাজগুলো আর কি আমাদের মানে দেখানোর দরকার হয় সেগুলোই কিন্তু তোমাদেরকে দেখাই, কিন্তু বাদবাকি যে কাজগুলো সেগুলো কিন্তু সবসময় ক্যামেরার মাধ্যমে যদি আমরা দেখাই তাহলে ব্লগটা কিন্তু কমসে কম অনেকটা বড় হয়ে যাবে। তো চলো এখন তোমাদের সাথে গল্প করতে করতে দেখো অনেক গল্প করলাম, তোমাদের হয়তো এই গল্প শুনতে শুনতে একদম বিরক্ত লাগবে যে ইস দিদিভাই প্রতিদিন একই রকম লেকচার দেয়। না গো, লেকচার না। তো যাই হোক, জানোই তো সংসারের কাজ, যারা গ্রামে থাকে তারাই কিন্তু জানে সংসারটা কী। এদিকে হাজব্যান্ড গাড়ি নিয়ে আর কি বেরিয়ে পড়েছে। তো আমাদের যেহেতু বড় গাড়ি আছে, বড় গাড়ি তো ড্রাইভারই চালায়, তো তার সাথে ওনাকে সারাদিন মাঠে থাকতে হয়। তো যাই হোক, কৃষিকাজ জীবন জানোই তো, যারা কৃষিকাজ জীবনের সঙ্গে যুক্ত তারা কিন্তু একমাত্র জানে। তবে আমার স্বামী যেহেতু আর কি সার্ভিস না, তো যাই হোক, যেহেতু ওকে আর কি সারাক্ষণ মানে আর কি কৃষিকাজের সঙ্গেই থাকতে হয়, তাই আর কি ওকে জমিতে পড়ে থাকতেই হয়। তো এদিকে দেখো আমি এই যে থালা বাসন সমস্ত কিছু মাজা ঘষা করে ডেস্কিতে করে জলটাও নিয়ে চলে আসলাম। তো আজকে যেহেতু মেয়ের আর কি স্কুল আছে, তো স্কুলের জন্য তো আমার রান্নাবাড়িটা কমপ্লিট করতেই হবে। তো সকালে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা কিন্তু আমার হয়ে গেছে। এদিকে জানো তো হাজবেন্ড ওখান থেকে আবার চলে গেছে হলো বাজারে। বাজারে গিয়ে নাকি ইলিশ মাছ খুঁজছে, তো বড় ইলিশ তো পায়নি, তো ছোটো মোটো বাজার যেহেতু তো ছোটো ছোটো ইলিশ মাছ পেয়েছে, তো সেখান থেকে একটা ইলিশ মাছ নিয়ে এসেছে। আর দেখো ইলিশ মাছের না খুব দাম জানো তো, আমাদের মতো কৃষি জীবিত মানুষেরা মানে সংসারে এইরকম মানে সংসারে টানাটুনা যে সংসার, সেখানে কিন্তু ইলিশ মাছ খাওয়া মানে চারটেখানে কথা না। তো ওই যে কোথায় বলে না মানুষ, যে যার মনে যেটা চায়, যখন মানুষের ইচ্ছে থাকে যে আমি এটা জিনিস খাবো, তখন কিন্তু টাকা না থাকলেও সে চেষ্টা করে তার মনের ইচ্ছেটা পূরণ করা, তাই না? তো যাই হোক, এদিকে দেখো আমি ইলিশ মাছের ভাপাটা করে নিলাম। আজকে ভাপাটা একটু অন্যরকমভাবে করে নিয়েছি, ইলিশ মাছটাকে একটু হালকা ভেজে তারপর সর্ষে বাটা দিয়ে করে নিয়েছি। তো এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপর দেখো আকাশ থেকে কোথার থেকে যে মেঘ ভেসে আসলো, শুধু সামান্য 5-6 মিনিটের মধ্যে এত ভারী বৃষ্টিপাত শুরু হলো, কিন্তু আমাদের এদিকে না এত বৃষ্টিপাত কখনো হয় না। তো চলো বৃষ্টিটা একটুখানি শুনে নেওয়া যাক কেমন বৃষ্টিপাতের শব্দ। যাই হোক, দেখতে পেলে তো তোমরা কি হারে না বৃষ্টি পড়ছে। দেখো কিন্তু বেশিক্ষণ বৃষ্টিটা ছিল না। আর আমাদের এদিকে জানো তো একদমই বৃষ্টি নেই, আর মাঠঘাট একদম শুকিয়ে আছে। সবাই খুব চিন্তা করছে, কারণ আমাদের গ্রামের পরিবেশ বুঝতেই পারো, সবাই কিন্তু কৃষিজাত মানুষ। তো সবাই মাঠঘাট যে চিন্তা করছে যে আমাদের এখন ধান বুনতে হবে, কিন্তু এদিকে বৃষ্টি নেই। সবাই বলছে মোটর লাগিয়ে তারপর ধান বুনতে হবে। এদিকে দেখো ধানের যে বীজ ফালানো হয়েছে, বীজগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, সেগুলোকে তো বুনতে হবে, তাই না? তো এই যে দেখো গ্রামের বিয়ে, মানে আষাঢ় মাসের বিয়ে। তো যাই হোক, এদিকে দেখো বিয়ের জন্য জল ভরতে যাচ্ছে। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই রাখছি।